এই যে আহমদুল্লাহ ভাই আসছে, উনি সুদূর কুমিল্লা থেকে আসছে আমাদের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া
তবে রাস্তা জ্যামের কারণে ভাই অনেকটা ক্লান্ত, প্রায় 6 ঘন্টার উপরে লেগে গেছে।
অনেকক্ষণ জার্নি করা লাগছে আপনার। হ্যাঁ, তো ভাইয়া উনি সকালে কুমিল্লা থেকে মানে আসে না, ভাইয়া কুমিল্লা থেকে আমাকে ফোন করেছিল যে ওনার একটা প্রোডাক্ট লাগবে, উনি আসতেছে।
জি জি ভাই,
তা আমি বললাম ঠিক আছে আসেন। আমি ওনার জন্য প্রোডাক্টটা রেখে দিয়েছিলাম, আমি আর সেল করিনি প্রোডাক্ট। উনি আসছে, ওনাকে দিতে পারছে, যাক উনিও স্বস্তি পাইছে, আমারও ভালো লাগছে, দেখ নিছে উনি। তো ভাইয়া আইসে কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ। আপনার সাথে দেখা হওয়াটা আমার অনেক বেশি আকাঙ্ক্ষিত ছিল। আলহামদুলিল্লাহ, এটা দেখা হয়ে ভালো লাগলো এবং পলাশ ভাইয়ের সাথে দেখা হবে এটা কল্পনাতীত ছিল যে সময় বের করাটা, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সময় বের করতে জি
আলহামদুলিল্লাহ, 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেছে। ভাইয়া ওনার পছন্দের ডিভাইসটি পাইছেন, ভালো লাগতেছে তো আপনার?
জি আলহামদুলিল্লাহ, আমি যেটা চেয়েছি প্রায় 3 মাসের প্লাস হবে।
ভিডিও কবে থেকে দেখতেছেন ভাইয়া? 3 মাস প্লাস ভাইয়া ভিডিও দেখতেছিল উনি।
নিয়মিত দেখি, দৈনিক একটা ভিডিও আপনার দেখি আমি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বিগ সাবস্ক্রাইবার, thank you ভাইয়া।
এবং আমার আস্থা জায়গা আপনি, এই জন্য আসছি ভাই।
যাক, আমি চেষ্টা করেছি আস্থা দিয়ে আপনার ভালো জিনিসটাই আপনাকে দেওয়ার। আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিস পেয়ে আপনি খুশি তো।
আলহামদুলিল্লাহ।
যাই আপনার সাথে ভাইয়ারাও আসছিল, ওনারা ঝিনাইদহ থেকে আসে, অনেকক্ষণ হয়েছে আসছে। ওনাদের হয়তো সঠিক কালারটা দিতে পারিনি, কিন্তু ভালো প্রোডাক্টটা দিচ্ছে।
জি জি
তো যাই ভাইয়ের মতো, ভাইয়ের নাম আহমদুল্লাহ ভাই না, মোহাম্মদুল্লাহ ভাই, হ্যাঁ মোহাম্মদুল্লাহ ভাই, মোহাম্মদুল্লাহ ভাই কুমিল্লা থেকে আসে।
মোহাম্মদুল্লাহ। জি
ভাইয়ের মতো আপনারা কিন্তু আসতে পারেন আমাদের কাছে। তো আলহামদুলিল্লাহ আমরা বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে দিয়ে থাকি এবং বেস্ট ডিভাইসটি দেওয়ার আসলে নিশ্চয়তা দিতে পারি এতটুকু আমরা। প্রাইস অনেক সময় হইতে পারে না, বিষয় না।
জি।
এটাও আমাদের এই যে আমাদের শপের ভিউটা, আপনারা সবাই আসবেন। অনেক সময় ঠিকানা গরমিল লেগে যায়, এখানে আসলে সঠিকভাবে নাম্বারটা সঠিকভাবে করা নেই তো, যার কারণে একটু ঝামেলা হয়। তো আপনারা একটু আসার পরে ফোন দিয়ে একটু কনফার্ম হয়ে তারপরে আমাদের এখানে আসবেন। বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ আমাদের, এটা মনে রাখলেই হবে। বসুন্ধরা সিটিতে আসে, এটা সার্চ করলে আপনি পেয়ে যাবেন বাকি সবকিছু আমাদের এখানে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।